so hello everybody i hope everyone is fine so in today's video i would like to discuss about the timetable about how many days or how many months actually we need to be master of this language honestly it takes a lot of time it's a lengthy process uh, within few months like two months three months I will not be able to speak within two or three months uh, you can just translate you can just uh, make some sentences but there is the huge difference বিটুইন টু বি গুড স্পিকার অর জাস্ট বি ট্রান্সলেটর ওকে সো তোমরা জানো যে দুই তিন মাসের মধ্যে জাস্ট তোমরা কিছু ট্রান্সলেট করতে পারবে হয়তো তোমরা কিছু যদি রুলস মুখস্ত করো তাহলে তোমরা কিছু সেন্টেন্স বানাতে পারবে কিন্তু একদম ফ্লুয়েন্টলি কথা বলার সেন্টেন্স বানানোর মধ্যে অনেক ডিফারেন্স আছে তোমরা নিজেও বোঝো সো তুমি যদি ভালোভাবে ইংলিশে কথা বলতে চাও তাহলে তোমাকে খুব কম হলেও এক বছরের মতো সময় লাগবে সো দিন তোমাকে প্র্যাকটিস করতে হবে তোমাকে ভালো করে লিসেনিংয়ে ফোকাস করতে হবে লিসেনিং তারপর তোমাকে হচ্ছে কারোর সঙ্গে কথা বলতে হবে নিজেকে ইংলিশে থিঙ্কিং নিয়ে আসতে হবে ভাবতে হবে সো যা কিছু ঘটছে ইংলিশে বলার চেষ্টা করো এভাবে তুমি প্রতিদিন ব্রেনকে ট্রেন করো দেখবে অবশ্যই আস্তে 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 তোমার মধ্যে ন্যাচারালি সেই জিনিসগুলো চলে আসবে সো এভাবে চেষ্টা করে দেখো আই হোপ দ্যাট আফটার ওয়ান ইয়ার ইউ ক্যান সি ইউর সেলফ ইউ আর টোটালি চেঞ্জ পারসন অ্যান্ড ইউ উইল বি অ্যাবল টু স্পিক ইন ইংলিশ so if you are really passionate if you really want to speak in english then definitely you need to give time you need to have patience and you need to you need to practice like this way so practice and keep watching keep learning like this way definitely you can uh, you can change yourself and you can do a lot of things okay so bye take care